নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনাদের সাথেও কি এমনটা হয়? মাসের শুরুটা হয় রাজার মতো, আর মাস শেষ হতে না হতেই পকেট খালি, ব্যাংক অ্যাকাউন্ট শূন্যের দিকে দৌড়ায়। মনে হয় এই তো সেদিন মাইনে পেলাম, টাকাটা গেল কোথায়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটা আপনার জন্যই। আজ আমি আপনাদের এমন একটা পদ্ধতির কথা বলবো যা আপনার অর্থনৈতিক জীবনকে বদলে দিতে পারে। কোনো জটিল ফর্মুলা নয়, কোনো রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখানো নয়, বরং একটা খুব সাধারণ কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায়। আর সেই পদ্ধতিটা হলো প্রতিদিন মাত্র একটি অর্থনৈতিক ভালো অভ্যাস গড়ে তোলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রতিদিন মাত্র একটা। আমরা প্রায়ই নতুন বছরের শুরুতে বা জন্মদিনে অনেক বড় বড় প্রতিজ্ঞা করে ফেলি, যেমন আমি এই বছর পঞ্চাশ হাজার টাকা জমাবো বা আমি আর কোনো দিন ফালতু খরচ করব না। কিন্তু দিন দশেকের মধ্যেই আমাদের সেই উৎসাহ হারিয়ে যায়, কারণ এই লক্ষ্যগুলো অনেক বড় আর অবাস্তব মনে হতে শুরু করে। আমাদের মস্তিষ্ক এত বড় পরিবর্তনকে সহজে মেনে নিতে চায় না। কিন্তু ভাবুন তো, যদি আপনাকে বলা হয় আপনাকে প্রতিদিন শুধু একটা মাত্র ছোট কাজ করতে হবে, ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়, তাই না? বিন্দু বিন্দু জল দিয়ে যেমন সিন্ধু তৈরি হয়, ঠিক তেমনই প্রতিদিনের এক একটা ছোট ভালো অভ্যাস মিলেমিশে আপনার অর্থনৈতিক জীবনে একটা বিশাল পরিবর্তন আনতে পারে। এই ছোট ছোট অভ্যাসগুলো চক্রবৃদ্ধি সুদের মতো কাজ করে। প্রথমে হয়তো এর প্রভাব বোঝা যায় না, কিন্তু এক মাস, ছ মাস বা এক বছর পর যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আমরা একটা তিরিশ দিনের কাল্পনিক সফরে বের হই। এই তিরিশ দিনে আমরা প্রতিদিন একটা করে নতুন অর্থনৈতিক অভ্যাস তৈরি করার চেষ্টা করব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা দিয়ে শুরু করতে পারেন। প্রথম দিন, আজকের কাজটা খুব সহজ। আপনার মানি ব্যাগ বা পার্স থেকে সব খুচরো পয়সা বের করে একটা মাটির ব্যাংক বা কাঁচের বয়ামে জমানো শুরু করুন। পঞ্চাশ পয়সা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যা পাবেন সব। প্রতি রাতে বাড়ি ফিরে এই কাজটা করুন। মাস শেষে দেখবেন আপনার অজান্তেই বেশ কিছু টাকা জমে গেছে। এটা শুধু টাকা জমানো নয়, এটা আপনার মধ্যে সঞ্চয়ের একটা মানসিকতা তৈরি করবে। দ্বিতীয় দিন, আজ শুধু আপনার সারাদিনের সমস্ত খরচ একটা ছোট্ট নোটবুকে বা ফোনের নোটপ্যাড অ্যাপে লিখে রাখুন। চা খাওয়ার দশ টাকা থেকে শুরু করে রিক্সা ভাড়া তিরিশ টাকা পর্যন্ত সব কিছু। কোনো কিছু বিচার করার দরকার নেই, শুধু লিখে যান। উদ্দেশ্য হলো আপনার টাকা আসলে কোথায় যাচ্ছে সেই বিষয়ে সচেতন হওয়া। তৃতীয় দিন, আজ আপনার ব্যাংকের অনলাইন স্টেটমেন্টটা একবার ভালো করে দেখুন। গত এক মাসে কোথায় কোথায় টাকা খরচ হয়েছে তার একটা ধারণা নিন। কোনো এমন খরচ আছে কি যা দেখে আপনি নিজেই অবাক হচ্ছেন? চতুর্থ দিন, আপনার ফোনে কতকগুলো অ্যাপ আছে যেগুলোর জন্য আপনি মাসিক বা বাৎসরিক সাবস্ক্রিপশন ফি দেন? যেমন ধরুন কোনো মিউজিক অ্যাপ বা ভিডিও স্ট্রিমিং সার্ভিস বা অন্য কিছু। আজ শুধু সেগুলোর একটা তালিকা তৈরি করুন।
পঞ্চম দিন, কাল যে তালিকাটা বানিয়েছিলেন সেখান থেকে এমন একটা সাবস্ক্রিপশন খুঁজে বের করুন যেটা আপনি খুব একটা ব্যবহার করেন না। আজ সেটাকে বাতিল করে দিন। হয়তো মাসে একশো বা দুশো টাকা বাঁচবে, কিন্তু বছরে সেটা কয়েক হাজারে দাঁড়াবে। ষষ্ঠ দিন, আজ বাইরে লাঞ্চ বা ডিনার না করে বাড়ি থেকে খাবার নিয়ে যাওয়ার বা বাড়িতে রান্না করে খাওয়ার সিদ্ধান্ত নিন। এটা শুধু আপনার টাকা বাঁচাবে না, আপনার স্বাস্থ্যও ভালো রাখবে। সপ্তম দিন, আজ কোনো কিছু কেনার আগে, বিশেষ করে যদি সেটা দামি হয়, নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, এটা আমার প্রয়োজন নাকি আমার ইচ্ছে? যদি উত্তর হয় ইচ্ছে, তাহলে সেটা কেনার সিদ্ধান্তটা অন্তত চব্বিশ ঘন্টার জন্য পিছিয়ে দিন। অনেক সময় আমরা তাৎক্ষণিক আবেগের বশে এমন কিছু কিনে ফেলি যা পরে আর কাজে লাগে না। এই চব্বিশ ঘন্টার ব্যবধান আপনাকে সেই ভুল থেকে বাঁচাবে। দেখুন, মাত্র এক সপ্তাহে আমরা সাতটা ছোট ছোট অভ্যাস তৈরি করে ফেললাম। এর মধ্যে কোনোটা কি খুব কঠিন ছিল? নিশ্চয়ই না। এবার চলুন দ্বিতীয় সপ্তাহে যাই। এখন আমরা আরেকটু গভীরে প্রবেশ করব। অষ্টম দিন, আজ যখন আপনি বাজারে বা দোকানে কিছু কিনতে যাবেন, তখন অন্তত একটা জিনিসের দাম অন্য দুটো দোকানের সাথে তুলনা করুন। সেটা সবজি হোক বা কোনো ইলেকট্রনিক গ্যাজেট, অনলাইন আর অফলাইন দামের তুলনাও করতে পারেন। সামান্য কয়েকটা টাকা বাঁচানো একটা জয়। নবম দিন, আজ আপনার বাড়ির এমন একটা অপ্রয়োজনীয় জিনিস খুঁজে বের করুন যেটা গত ছ মাসে আপনি একবারও ব্যবহার করেননি। সেটা কোনো পুরনো বই, পোশাক বা অন্য কিছু হতে পারে। আজ সেটাকে বিক্রি করার জন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিন বা কাউকে দান করে দিন। বাড়ি পরিষ্কার হওয়ার পাশাপাশি কিছু টাকাও আসতে পারে। দশম দিন, আজ অর্থনীতি বা বিনিয়োগ নিয়ে দশ মিনিটের একটা আর্টিকেল পড়ুন বা একটা ইউটিউব ভিডিও দেখুন। বিষয় হতে পারে মিউচুয়াল ফান্ড কি, শেয়ার বাজার কিভাবে কাজ করে বা কিভাবে একটা বাজেট তৈরি করতে হয়। জ্ঞানই শক্তি, আর অর্থনৈতিক জ্ঞান আপনার সবচেয়ে বড় শক্তি। এগারোতম দিন, আপনার কোনো ক্রেডিট কার্ড থাকলে আজ তার বিলটা সময় মতো পেমেন্ট করে দিন। যদি কোনো বকেয়া থাকে তাহলে সেটা মেটানোর একটা পরিকল্পনা তৈরি করুন। ক্রেডিট কার্ডের সুদ কিন্তু চক্রবৃদ্ধি হারে বাড়ে এবং আপনাকে ঋণের জালে জড়িয়ে ফেলতে পারে। দ্বাদশ দিন, আজ আপনার কোনো একটা অর্থনৈতিক লক্ষ্য ঠিক করুন। সেটা ছোটও হতে পারে, যেমন আমি আগামী তিন মাসে পাঁচ হাজার টাকা জমিয়ে একটা নতুন ফোন কিনব, বা বড়ও হতে পারে, যেমন আমি আগামী পাঁচ বছরে একটা বাড়ি কেনার ডাউন পেমেন্ট জমাবো। লক্ষ্যটা নির্দিষ্ট এবং সময়সীমা দেওয়া থাকলে তা পূরণ করা সহজ হয়। ত্রয়োদশ দিন, আজ আপনার বিদ্যুৎ এবং জলের বিলটা ভালো করে দেখুন। কিভাবে এই খরচ কমানো যায় তা নিয়ে পরিবারের সবার সাথে আলোচনা করুন। ঘর থেকে বেরোনোর সময় লাইট ফ্যান বন্ধ করা বা অপ্রয়োজনে জলের কল খোলা না রাখার মতো ছোট ছোট অভ্যাসও মাস শেষে আপনার বিল কমাতে পারে। চতুর্দশ দিন, আপনার মাইনের টাকা অ্যাকাউন্টে আসার সাথে সাথেই তার থেকে নির্দিষ্ট পরিমাণ, যেমন দশ শতাংশ বা পনেরো শতাংশ টাকা অন্য একটা সেভিংস অ্যাকাউন্টে সরিয়ে ফেলার একটা সিস্টেম তৈরি করুন। এটাকে বলে পে ইয়োরসেলফ ফার্স্ট, অর্থাৎ প্রথমে নিজেকে পারিশ্রমিক দিন, বাকি টাকা দিয়ে পুরো মাস চালানোর চেষ্টা করুন।
দেখুন, দু সপ্তাহ পেরিয়ে গেল, আপনার মধ্যে নিশ্চয়ই একটা আত্মবিশ্বাস জন্মাচ্ছে। আপনি বুঝতে পারছেন যে আপনি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারেন। অনেকেই এখন ভাবছেন, আমার তো এমনিতেই পয়সার অভাব, আমি আর কি অভ্যাস করব, বা আমার এত সময় নেই। বিশ্বাস করুন, এই অভ্যাসগুলো তৈরি করার জন্য আপনার প্রচুর টাকা বা প্রচুর সময়ের কোনোটারই প্রয়োজন নেই। খুচরো পয়সা জমানোর জন্য কি অতিরিক্ত টাকার দরকার হয়? বা খরচ লেখার জন্য কি ঘন্টার পর ঘন্টা সময় লাগে? লাগে না। আসল জিনিসটা হলো ইচ্ছে এবং মানসিকতা। তাহলে চলুন বাকি দিনগুলোর জন্য আরও কিছু আইডিয়া নিয়ে কথা বলি। আপনি কোনো একদিন আপনার ব্যাংকে গিয়ে একটা রেকারিং ডিপোজিট বা এসআইপি সম্পর্কে খোঁজ নিতে পারেন। খুব অল্প টাকা, যেমন মাসে পাঁচশো বা হাজার টাকা দিয়েও এটা শুরু করা যায়। আরেকদিন আপনি আপনার পরিবারের সাথে টাকা পয়সা নিয়ে পাঁচ থেকে দশ মিনিট কথা বলতে পারেন। আমাদের সমাজে টাকা পয়সা নিয়ে খোলাখুলি আলোচনা করাটা একটা ট্যাবুর মতো, কিন্তু এই আলোচনা পরিবারের সবাইকে অর্থনৈতিকভাবে আরও বেশি সচেতন করে তোলে। কোনোদিন আপনি শুধু এটা নিয়েও ভাবতে পারেন যে টাকা আপনার কাছে আসলে কি মাইনে রাখে। এটা শুধু প্রয়োজন মেটানোর উপায়, নাকি সুরক্ষা, নাকি স্বাধীনতা? আপনার অর্থনৈতিক দর্শনটা কি? এই চিন্তা আপনাকে আপনার লক্ষ্যের প্রতি আরও বেশি স্থির করে তুলবে। এইভাবে প্রতিদিন একটা করে ছোট পদক্ষেপ নিতে নিতে এক মাস পর আপনি দেখবেন আপনার শুধু কিছু টাকা জমেই নেই, বরং টাকা নিয়ে আপনার পুরো চিন্তা ভাবনাটাই বদলে গেছে। আপনি খরচের বিষয়ে অনেক বেশি সচেতন হয়েছেন, সঞ্চয়ের গুরুত্ব বুঝতে পেরেছেন এবং বিনিয়োগের দিকে প্রথম ধাপটা হয়তো ফেলেই দিয়েছেন। মনে রাখবেন, ম্যারাথন দৌড় এক লাফে শেষ হয় না, প্রত্যেকটা পদক্ষেপ গুরুত্বপূর্ণ। আপনার অর্থনৈতিক স্বাধীনতাও একটা ম্যারাথনের মতো। প্রতিদিন একটা ভালো অভ্যাস গড়ে তোলা হলো সেই ম্যারাথনের এক একটা পদক্ষেপ। কোনো দিন হয়তো আপনি কোনো অভ্যাস পালন করতে পারলেন না, তাতে হতাশ হবেন না, পরের দিন আবার শুরু করুন। ধারাবাহিকতাই এখানে সফলতার আসল চাবিকাঠি। বিষয়টা রকেট সায়েন্স নয়, এটা খুব সাধারণ একটা মনস্তাত্ত্বিক কৌশল। যখন আমরা কোনো কাজকে খুব ছোট ছোট ভাগে ভাগ করে নিই, তখন সেটা আর কঠিন মনে হয় না। আর একটা ছোট কাজ সফলভাবে শেষ করতে পারলে আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়, যা আমাদের আরও ভালো কাজ করার জন্য উৎসাহিত করে। তাই আজ থেকেই শুরু করুন। এই মুহূর্তে আপনার মাথায় যে প্রথম সহজ আইডিয়াটা আসছে সেটাই বেছে নিন। হতে পারে সেটা আপনার মানিব্যাগের খুচরো পয়সাগুলো একটা জায়গায় জমানো বা আজকের দিনের খরচগুলো লিখে রাখা। শুধু শুরুটা করুন। আপনার অর্থনৈতিক স্বাধীনতার চাবিকাঠি আপনারই হাতে। শুধু প্রতিদিন একটা করে ছোট্ট তালা খোলার অভ্যাস করুন। শুরুটা হোক আজ থেকেই। ধন্যবাদ।